সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজ ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের তথ্য ক্লাস। তথ্য ক্লাসের শুরুতেই আমরা গতদিন যে পরীক্ষাটা নিয়েছিলাম সেই পরীক্ষা আর প্রশ্ন কে কি রেডি করছেন, আপনার কতটা আয়ত্ত করছেন সেটা আমরা যাচাই বাছাই করব এবং পরবর্তী ক্লাসের জন্য আমরা হোমওয়ার্ক দেবো এবং বিষয়গুলো আপনাদের আগে বুঝিয়ে দেবো, তারপর আমরা হোমওয়ার্কটা দেবো, আপনারা সেইভাবে হোমওয়ার্কটা কমপ্লিট করবেন। ক্লাসের শুরুতে যাদের আজ জন্মদিন তাদের জন্মদিনের শুভেচ্ছা রইল এবং অসুস্থ আছেন, বিভিন্ন সমস্যায় যারা সম্মুখীন হয়েছেন, আপনাদের সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যাক এবং মহান সৃষ্টিকর্তা আপনাদের সুস্থ দান করুক। এবং আজকের দিনে যারা দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা প্রথমেই আমি জুম করে দিচ্ছি। প্রথমে দেখেন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আপনাদের যে মূল্যায়নটা করা হয়েছিল, মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়েছিল, সেটির আজ আমরা সলভ ক্লাসে আসছি এবং এটা সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা যারা প্রশ্নর উত্তর রেডি করছিলেন গতদিন, আজ আমি এক এক করে নাম বলবো, আপনারা একজন করে বলবেন যে এর উত্তরগুলো কি লিখছেন আপনারা। আমি যাকে ধরবো সেই শুধু বলবেন, কেউ হেল্প করবেন না, সে নিজে থেকে চেষ্টা করবে। আমাদের ডিসেম্বর প্রথম সপ্তাহের মূল্যায়ন ক্লাসের প্রথম প্রশ্ন, মিশরীয় সভ্যতার প্রাণকেন্দ্র ছিল কোন নদ? এটা সোহেল রানা বলবে, MD Sohel Rana.
জি স্যার, এটা ছিল <clears throat> নীলন।
Good, very good. হ্যাঁ, সঠিক উত্তর নীল নদ, ঠিক আছে। এরপর মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান অর্থনৈতিক ভিত্তি ছিল কোনটি? এটা বলবে সুজাতা বিশ্বাস। সুজাতা বিশ্বাস। সুজাতা বিশ্বাস, যদি সাউন্ড অন না করতে পারেন আপনি অবশ্যই চ্যাট বক্সে জানিয়ে দিতে পারবেন।
এরপর চলে যাচ্ছি আমরা জুইয়ের কাছে। জুই, আপনি যদি 2 নম্বরের উত্তরটা বলতে পারেন বলেন, মিশর সভ্যতার অন্যতম প্রধান অর্থনৈতিক ভিত্তি ছিল কোনটি?
স্যার কৃষি।
কৃষি, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সুজাতা উত্তর দিয়েছে কৃষি। ধন্যবাদ দুইজনকে, অনেক অনেক ধন্যবাদ। শাম্মী, শাম্মী আপনার সাউন্ডটা অন করবেন। শাম্মী, শাম্মী আপনার সাউন্ড অন করবেন। আপনি বলবেন প্রাচীন সভ্যতার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য কীর্তি কোনটি? মিশরীয় সভ্যতায়, প্রাচীন মিশরীয় সভ্যতার সব থেকে বিখ্যাত স্থাপত্য কীর্তি কোনটি?
স্যার ৪ নাম্বার জিজ্ঞাসা করছেন তাই না? পিরামিড।
পিরামিড, ধন্যবাদ, সঠিক উত্তরই পিরামিড। এরপর জান্নাতুল ফেরদাউস, প্রাচীন মিশরের শাসকরা কি নামে পরিচিত ছিলেন?
Sir pharaoh.
Pharaoh, good, very good. এরপর রিম কি বলবেন? রিম কি, শেষ মিশরীয় ফারাওয়ের নাম কি? শেষ মিশরীয় ফারাওয়ের নাম কি? রিমকি, রিমকি, রিমকিকে বাইপাস করার পরে শর্মিলি, মোসাম্মদ শর্মিলি হাসান আপনি বলেন। শর্মিলা হাসান আপনি বলেন, শেষ মিশরীয় ফারাওয়ের নাম কি?
আসসালামু আলাইকুম স্যার, এটা হবে ক্লিওপেট্রা সপ্তম।
ক্লিওপেট্রা সপ্তম, গুড, ভেরি গুড। একটা জটিল প্রশ্ন দিয়েছিলাম, আপনারা পেয়েছেন, ধন্যবাদ। মিশর কোন দেশের উপনিবেশ ছিল? এটা বলো আবিদ হাসান। আবিদ হাসান বলেন, মিশর কোন দেশের উপনিবেশ ছিলেন? মিশররা কোন দেশের উপনিবেশ ছিল? আবিদ হাসান বলেন।
ওই ধরেন।
জি,
দেশ আমার।
বুঝি নাই, আবার বলেন। রিমকি এটা বলতে পারবেন? রিমকি? রাশিদা বলেন, রাশিদা, মিশর কোন দেশের উপনিবেশ ছিল? রাশিদা বলেন।
Sir Britain.
Good, very good, উত্তর সঠিক হয়েছে।
স্যার।
তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? এই প্রশ্নটা আমি ঘুরাই দিছি।
কোথায় ঘুরাইছি আমি পরে বলছি। এটা সাইমা বলেন, সাইমা, তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত?
স্যার কায়রো, মিশরের রাজধানী কায়রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল মিশর ছিল, ঠিক আছে, কিন্তু আমি মিশরটাকে না দিয়ে মিশরের রাজধানীটা দিয়ে দিলাম এবং অন্য অন্য রাজধানীও যুক্ত করে দিলাম এর সাথে, বা অন্যান্য শহরগুলো যুক্ত করে দিলাম, দিয়ে ওখানে আমি মিশরটাকে হাইড করে দিলাম, কারণ আমি দেখলাম যে আমি যদি মিশর দিই তাহলে সহজে চিন্তা করতে পারবে এবং সহজে উত্তর দিতে পারবে, এই জন্য একটু ক্রিটিক্যাল করে দেওয়ার চেষ্টা করেছি।
জি স্যার।
এরপর মিশরীয় শিল্পীদের প্রিয় রং ছিল কি? এটা অনেকের কাছে অনেক জটিল হবে, কিন্তু যারা শীট পড়ছে তারা মোটামুটি উত্তর দিতে পারবে। মিশরীয় শিল্পীদের প্রিয় রং কি ছিল? তাসমিনা আক্তার, আপনি বলেন, তাসমিনা আক্তার।
সাদা কালো।
সাদা কালো, শিওর আপনি নাকি কনফিউশন আছে? আচ্ছা দেখি দীপঙ্কর কি বলে, দেখি দীপঙ্কর বলেন।
সাদা কালো স্যার, এটা তো শীটে রয়েছে সাদা কালো।
সাদা কালোই আছে। রাতিন, রাতিন বলেন তো কি হবে? রাতিন কি ভাবছে যে সবাই যখন সাদা কালো বলছে?
সাদা কালো স্যার।
সাদা কালো। আচ্ছা হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, সাদা কালোই হবে, কারণ যারা পড়াশোনা করছে তারা অবশ্যই পারবে। তারপর সার্পেন্ট অফ the নীল এ বলা হয় কাকে? সার্পেন্ট অফ the নীল বলা হয় কাকে? এটা বলবেন হালিমা আক্তার বৃষ্টি।
স্যার এটা খ, রাজা ফারাওকে।
রাজা ফারাহকে। নাজিম।
জি স্যার, খ, রাজা ফারাওকে।
রাজা ফারাহকে। হাবিবা আফরিন। হাবিবা। রাবেয়া সুলতান, আপনি বলেন তো এটা কি হবে? সার্পেন্ট অফ the নীল বলা হয় কাকে?
স্যার রানী ক্লিওপেট্রাকে।
রানী ক্লিওপেট্রাকে। তানজিনা বাপ্পি। তানজিনা বাপ্পি। খায়রুল ইসলাম বলেন, খায়রুল ইসলাম।
স্যার, রানী ক্লিওপেট্রাকে।
খাদির, আপনি কি চ্যাট জিপি সার্চ দিলেন নাকি খাইরুল সাহেব?
জি স্যার।
আপনি কি চ্যাট জিপিতে সার্চ দিলেন?
না তো স্যার।
আচ্ছা, না আপনি তো আমার মাস্টার চ্যাট জিপির, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। খাদিজাতুল কোবরা, আপনি বলেন, সার্পেন্ট অফ the নীল এটা এটা কার উপাধি ছিল বা কাকে বলা হয়?
স্যার, অপশন ক, রানী ক্লিওপেট্রা।
হুম। ধন্যবাদ। সঠিক উত্তর হবে রানী ক্লিওপেট্রাকে। রানী ক্লিওপেট্রাকে সার্পেন্ট অফ the নীল বলা হয়। নাজিম সাহেব বুঝতে পারছেন?
স্যার 3 নাম্বার বাকি আছে।
জি স্যার।
3 নম্বর বাদ পড়ে গেছে।
জি স্যার।
প্রাচীন মিশরে এক ধরনের কাগজ সদৃশ পদার্থ কি নামে পরিচিত ছিল? এটা বলবে যে এখন একবারও বলেনি, একবারও বলেনি এমন কে আছে? এ তো নাম তো লিখেনি, তা কিভাবে বুঝবো?
স্যার আমি
একবারও বলেনি এরকম আছে।
স্যার আমি বলি, আমি বলিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, পেপিরাস হবে স্যার।
আপনার নাম কি তাই বলেন আগে।
স্যার, ফাতেমা।
ফাতেমা, হ্যাঁ প্যাপিরাস, গুড। হ্যাঁ সঠিক উত্তর হয়েছে। তাহলে যারা মিশরীয় সভ্যতার ওই শীটটা পড়েছে তারা কিন্তু 10টা 10ই পাবে। আর পরীক্ষায় যদি প্রশ্ন আসে এইরকম টাইপের প্রশ্ন আসবে এবং এর মধ্যে থেকে আপনারা কমন পেয়ে যাবেন আশা করি। এতে আরো আমি কিছু অ্যাড করব, কিন্তু যেগুলো মনে করেন সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো এখন মুখস্থ করে নিচ্ছি, ঠিক আছে?
আর এরকম ছোট ছোট প্রশ্ন পড়লে বড় প্রশ্ন আসলেও লিখতে সুবিধা হয়।
হ্যাঁ, এরপর আমরা আজ আলোচনা করব মেসোপটেমিয়ার সভ্যতা এবং তার শিল্পকর্ম সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি জিমেলটা চেক করে দেখেন, আমি সবার জিমেলে অলরেডি শিটটা পাঠিয়ে দিয়েছি এবং আজকে পড়ার একটু সিস্টেমটা বলে দেবো যে কিভাবে পড়বেন, ঠিক আছে? যদি পড়তে সমস্যা আপনারা রেকর্ড দেখবেন, রেকর্ড দেখলেও হবে। মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে আমরা আলোচনা করছি। মেসোপটেমিয়ার শব্দের অর্থ দুটি নদীর মধ্যবর্তী ভূমি, স্থান, জায়গা, যে যেভাবে দিতে পারে।
এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে মেসোপটেমীয় শব্দের শাব্দিক অর্থ কি বা মেসোপটেমীয় শব্দের অর্থ কি, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। দুই নদীর মধ্যবর্তী দেশ, দুই নদীর মধ্যবর্তী ভূমি, দুই নদীর মধ্যবর্তী অঞ্চল, এরকম কিন্তু বিভিন্ন ধরনের অপশন থাকবে। হয়তো বলতে পারে যে মানে উপরে সব কয়টা সঠিক বা উপরে সবগুলো বা কোনোটি নয়, এরকম কিন্তু অপশন থাকতে পারে। বর্তমানে ইরাকের টাইগ্রিস বা দজলা ও ইউফ্রেটিস বা ফোরাত নদী দুটির মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। মেসোপটেমীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এখানে কিন্তু আপনার অপশন থেকে একটা প্রশ্ন আসতে পারে। অধুনা ইরাক, সিরিয়ার উত্তরাংশ, তুরস্কের উত্তরাংশ এবং ইরানের খুজেস্তান প্রদেশের অঞ্চলগুলি প্রাচীনকালে মেসোপটেমিয়ার অন্তর্গত ছিল মনে করা হয়। মেসোপটেমীয় সভ্যতা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার অন্যতম। খ্রিস্টপূর্ব 3100 হতে খ্রিস্টপূর্ব 539-এর মধ্যে মেসোপটেমিয়ার অতি উন্নত এক সভ্যতার উন্মেষ ঘটেছিল। সভ্যতার আঁতুড়ঘর হিসেবে পরিচিত এই অঞ্চল মিশর সভ্য থেকে অনেকটাই ভিন্ন ছিল এবং বহিঃশত্রু থেকে খুব একটা সুরক্ষিত ছিল না বলে বারবার এর উপর আক্রমণ চলতে থাকে এবং পরবর্তীতে এখান থেকেই ব্রোঞ্জ যুগে আক্কাদীয়, ব্যাবিলনীয়, আসিরীয় ও লৌহ যুগের নব্য আসরীয় ও নব্য, এই নব্য মানে নতুন, ঠিক আছে, নতুন পাথরের যুগ বোঝাইছে, সভ্যতা গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব 150 সালের দিকে মেসোপটেমিয়ার পার্সিয়ানদের নিয়ন্ত্রণেই ছিল। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে পার্সিয়ানদের নিয়ন্ত্রণ কত সালে ছিল, এরকম মানে সাজানো গোছানো একটা প্রশ্ন থাকবে। সালটা হলো 150 সালের দিকে। 250 বছরের বেশি শাসন করতে পারেনি কারা? এই রোমান দেশের যুদ্ধ হয়ে রোমানরা এই অঞ্চল 250 বছরের বেশি দখল করে রাখতে পারেনি। দ্বিতীয় শতকের শুরুর দিকে পার্সিয়ানরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নেন এবং সপ্তম শতাব্দী পর্যন্ত এই অঞ্চল তাদের শাসনে থাকে। তারপর মুসলিম শাসনামল শুরু হয়। মুসলিম খেলাফত শাসনে এই অঞ্চল পরবর্তী ইরাক নামে পরিচিত লাভ করে। প্রশ্ন আসতে পারে, কখন মেসোপটেমিয়া ইরাক নামে পরিচিত লাভ করে? মুসলিম শাসনামলে বা মুসলিম খিলাফত শাসনে। এই প্রশ্ন কিন্তু আসতে পারে। ধর্ম দর্শন। মেসোপটেমিয়ানদের বিশ্বাস ছিল যে পৃথিবী একটি বিশাল ফাঁকা বিশিষ্ট স্থানে অবস্থিত, একটি গোলাকার চাকতি। তারা আরো বিশ্বাস করত যে আকাশের স্বর্গ এবং মাটির নিচে রয়েছে নরক। পানি সম্পর্কে তাদের ধারণা ছিল যে পৃথিবী পানি দিয়েই তৈরি এবং চারপাশ জুড়ে পানি আছে। প্রাচীন মেসোপটেমিয়ানরা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল। তবে সময়ের ধারার সাথে কিছু গোষ্ঠীর ধর্মমত পরিবর্তিত হতে শুরু করে বা পরিবর্তন হতে শুরু করে। প্রাচীন মেসোপটেমিয়ানদের মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজার প্রমাণ পাওয়া যায়। বিজ্ঞান ও প্রযুক্তি।
সময়কাল বিচারে মেসোপটেমিয়া আদিবাসীরা অতি উন্নত চিন্তার কৃষিবিদ ছিল। তবে এরাও কিন্তু কৃষিকাজের জন্য দক্ষতা অর্জন করেছে। উদ্বৃত্ত ফসল মন্দির জমা দেওয়ার রেওয়াজ ছিল। কৃষকদের মধ্যে কে কতটা ফসল মন্দির জমা দিল এই হিসাব রাখতে পুরোহিতরা পাহাড়ের গায়ে দাগ কেটে মনে রাখার চেষ্টা করত। ক্রমেই হিসাব রাখার গুরুত্বটাই প্রাধান্য পেতে শুরু করে। এক পর্যায়ে মেসোপটেমিয়ানরা গণিত শাস্ত্রের উদ্ভব ও উন্নতি সাধন করতে সক্ষম হয়। মেসোপটেমিয়ানদের সংখ্যাগুলি ষষ্ঠিক বা 60 কেন্দ্রিক ছিল। এই যে গণিত শাস্ত্রে অবদান নেই মেসোপটেমিয়ার যে ধারণা, তা বা মেসোপটেমিয়ানদের সংখ্যাগুলি কত সংখ্যা ভিত্তিক ছিল বা আপনার কেন্দ্র, মানে মেসোপটেমিয়ার সংখ্যাগুলো ড্যাশ কেন্দ্রিক ছিল। ওই ড্যাশ কেন্দ্রিক ওই জায়গায় চারটা অপশন দিয়ে দিবে, ওখান থেকে ষষ্ঠিক বা 60 এটা উল্লেখ করতে হবে। সেখান থেকে 1 ঘন্টা 60 মিনিট ও 1 মিনিটের 60 সেকেন্ড হিসাবে আসে।
স্যার, এই না।
এছাড়া তারা প্রথম বছরকে 12 মাস এবং এক মাসকে 30 দিনে ভাগ করে। এখান থেকে কিন্তু তিনটে চারটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। ভাষা ও সাহিত্য। মেসোপটেমিয়ানরা যে ভাষা বা তাদের যে নিজস্ব ভাষা কথা বলতো তাকে সেমিটিক ভাষা হিসেবে ইতিহাসবিদরা চিহ্নিত করেছেন। মেসোপটেমিয়ানদের ভাষার নাম কি? সেমিটিক ভাষা। এখান থেকে প্রশ্ন আসতে পারে। তাদের এই ভাষা দৈনন্দিন ভাবের আদান প্রদান সহ বিজ্ঞান চর্চা, প্রশাসনিক কাজ এবং ধর্মকর্ম প্রচারণা করত। মেসোপটেমিয়ানদের প্রধান কৃতিত্ব হলো প্রয়োজনীয় ভাব বা বার্তা বোঝানোর জন্য আদিম লেখন পদ্ধতি উদ্ভাবন। প্রথম দিকে এই ভাষা কিছু অর্থবোধক ছবির মাধ্যমে প্রকাশ করা হতো। চিত্রধর্মী এই পদ্ধতিকে বিজ্ঞানীরা পিক্টোগ্রাফি বলে থাকতেন। পিক্টোগ্রাফি কি? এখানে কিন্তু এরকম একটা প্রশ্ন থাকতে পারে যে পিক্টোগ্রাফি কি? এই পিক্টোগ্রাফিটা কি? তাহলে চিত্রধর্মী লিখন পদ্ধতি। মেসোপটেমিয়ানরা প্রধানত কাদামাটির উপর নলখাগড়া সুতালো মাথা দিয়ে লিখে শুকিয়ে নিত, কিন্তু পরবর্তীকালে তা আরো পরিশীল হয়ে বর্ণমালার রূপ নেয়। আনুমানিক 3400 খ্রিস্টপূর্বে অপর দিকে এই বর্ণমালার মাধ্যমে লিপির যে লিখিত দলিল সেটা পাওয়া যায়। এরপর শিল্পকলা। আমরা মেসোপটেমিয়ার সভ্যতার সবকিছু অল্প অল্প জানছি, পরবর্তীতে আমরা শিল্পকলা সম্পর্কে বিস্তারিত জানবো। আগে মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে আলোচনা যদি বলে বা মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে একটু ধারণা চাই, তখন আমার কি ও জায়গায় শিল্প, সাহিত্য, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত দিকটা ফুটিয়ে তুলতে হবে অল্প অল্প করে, সাহিত্য থেকে শুরু করে সবকিছু। কিন্তু তখন যদি বলে যে মেসোপটেমিয়ার সভ্যতার শিল্পকলা সম্পর্কে আলোচনা করো, তখন সমস্তটা সারসংক্ষেপে 2 থেকে 5 লাইনে লিখবেন।
2 থেকে 5 লাইনে লিখবেন সারসংক্ষেপটা। লেখার পরে শুধু শিল্পকলা সম্পর্কে আলোচনা করবেন। লিখবেন মেসোপটেমিয়ার শিল্পকলার বৈশিষ্ট্য, 5টা বৈশিষ্ট্য লিখবেন। বৈশিষ্ট্য কিভাবে তৈরি করতে এটা আমি শেখাবো, ঠিক আছে? 5টা বৈশিষ্ট্য লিখবেন। তারপর উল্লেখযোগ্য শিল্পকর্মগুলো নিচে আলোচনা করা হলো। 5টা শিল্পকর্ম দিতে পারেন, 3টাও দিতে পারেন, কারণ 10 নম্বর যদি লিখিত আকারে আসে। মেসোপটেমিয়ার শিল্পকলা মূলত ধর্মীয় রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা হতো। এখানে কিন্তু প্রশ্ন আসতে পারে যে মেসোপটেমিয়ার শিল্পকলা কোন উদ্দেশ্যে তৈরি করা হতো। সেখানে আপনার ধর্মীয় থাকবে, সামাজিক থাকবে, অর্থনৈতিক, রাজনৈতিক, এরকম 4টা অপশন থাকবে। সেখান থেকে উত্তর খুঁজে বের করতে হবে। সেখানে বা যেখানে জিগুরাট, এই জিগুরাট কি? বিদ্যালয়, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, এরকম অপশন থাকবে। তো জিগুরাত হলো মন্দির। এবং প্রাসাদ স্থাপত্য গুরুত্বপূর্ণ উদাহরণ। ভাস্কর্য বিশেষ করে ছোট মূর্তি এবং আসিরীয় রিলিফ প্রাচীন চিত্রে খোদাই করা নকশা এর উল্লেখযোগ্য কাজ। এছাড়াও উরুক স্ট্যান্ডার্ড এবং নারাম সিন স্টেলায়ের মতো পাথরের কাজগুলো মেসোপটেমীয় শিল্পের উল্লেখযোগ্য নিদর্শন। উপরে আলোচনা থেকে বলা যায় মেসোপটেমীয় সভ্যতা সমৃদ্ধ এবং পরবর্তী সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই ছিল মেসোপটেমীয় সভ্যতার মূল যে বিষয়টা, সেটা আমি তুলে ধরলাম। এরপর মেসোপটেমীয় শিল্পকলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন যদি কেউ যদি বলে যে এটা একটা প্রশ্ন আসছে, আসার পরে আমি একটু এখানে মেসোপটেমীয় শিল্পকলা সম্পর্কে আলোচনা করব, তখন আমরা কি করব, এই প্রথমে সারসংক্ষেপটা দিব, দেওয়ার পরে মেসোপটেমিয়ার যে শিল্পকলা বৈশিষ্ট্য সেটা তুলে ধরবো। শিল্পকলা বৈশিষ্ট্যটা আসলে কি জিনিস এবং কিভাবে লিখবো, আমি আপনাদেরকে সহজভাবে একটা কথা বোঝাই, তাহলে আপনারা বৈশিষ্ট্য সহজে বুঝতে পারবেন। মনে করেন যে আমাদের বিদ্যালয়ে একটা বিষয় আপনাকে উল্লেখ করা হলো। এবার আমাদের বিদ্যালয় থেকে আপনার এই আমাদের বিদ্যালয়ের 5টা বৈশিষ্ট্য লিখতে হবে। তো আমাদের বিদ্যালয়ের 5টা বৈশিষ্ট্য কি কি? নিয়মিত ক্লাস হয়, শিক্ষকরা ছাত্রদের প্রতি অনেক সহানুভূতিশীল, দুইটা হলো। তারপরে পরীক্ষা পদ্ধতি অনেক সহজ। এরপরে আর কি হতে পারে যে আমাদের স্কুলের নিয়ম শৃঙ্খলা কঠিন এবং নিয়মতান্ত্রিক।
তারপরে আর কি কি হতে পারে, যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অনেক মেধাবী এবং পড়াশোনা অনেক ভালো। আর একটা কি, আমাদের স্কুল পড়াশোনার দিক দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। তো এই যে আপনি আমাদের স্কুলে বৈশিষ্ট্য দিচ্ছেন, এই সেম ধরনের বৈশিষ্ট্য আপনার মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে দিতে হবে, বা মেসোপটেমিয়ার সভ্যতার শিল্পকলা সম্পর্কে দিতে হবে। তাহলে তারা কি শিল্পকর্মের বিষয়বস্তু হিসাবে কি তারা বেছে নিয়েছিল, তাদের অধিকাংশ শিল্পকর্মগুলো কোন ধরনের ছিল, ধর্মকেন্দ্রিক। এই যে আমি একটা উদাহরণ দিলাম যে তাদের অধিকাংশ শিল্পকর্মগুলো ছিল ধর্মকেন্দ্রিক। এভাবে নিজেরাই কিন্তু বৈশিষ্ট্য তৈরি করা শিখতে হবে, তাহলে আর মুখস্থ করা লাগবে না। আপনি একটা জিনিস যদি মুখস্থ করেন, তাহলে আপনি মুখস্থ করবেন কোনগুলো, সাল বা নাম, বিভিন্ন বিষয় যেগুলো মুখস্থ করার মতো না, আর বাকিটা বুঝবেন, বুঝে আপনি লেখার চেষ্টা করবেন, দেখবেন যে নাম্বার বেশি পাবেন। প্লাস আপনার খায়রুল সাহেব পরে বলি, এখন তো ক্লাসে। এরপর আপনার নাম্বার বেশি পাবেন, আপনার সময় কম লাগবে, মনে রাখতে পারবেন। একটা জিনিস মুখস্থ যদি সবগুলো মুখস্থ করতে চান না বুঝে, তাহলে সেটা 1 মাস, 2 মাস, 6 মাস মনে থাকবে, বেশি দিন মনে থাকবে না। এজন্য আপনারা বোঝার চেষ্টা করবেন যে বিষয়টা আসলে কি, এটা একবার বুঝতে পারলে আর ভুলবেন না। যে এই একটা যখন শিল্পকলা আলোচনা করতে বলবে, তখন কিন্তু আমি বারবারই বলেছি শিল্পকলা মানে কি, সেখানে স্থাপত্য, ভাস্কর্য এবং চিত্রকলা আসবে। এ মনে করেন কোন এক সভ্যতায় আমার ভাস্কর্য সম্পর্কে কোনো তথ্যই নেই, তখন আমরা ওখানে নিজেরাই তৈরি করব যে এই সভ্যতায় বা অন্যান্য শিল্পকর্মের পাশাপাশি ভাস্কর্য শিল্প কিছুটা অবদান রেখেছিল, কিন্তু তাদের অন্যান্য শিল্পকর্মের তুলনায় এটা খুবই সীমিত এবং কম, যার কারণে এই বিষয়ে তথ্যটা অতটা বেশি পাওয়া যায়নি। তবে তারা ভাস্কর্যের শারীরিক গঠন থেকে শুরু করে ভাস্কর্যের সৌন্দর্য, কমলতা, নমনীয়তা, নমনীয় যে ভাবটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যা অতুলনীয়। সেগুলো তারা বিভিন্ন নকশা সহ বেদির উপরে সুন্দর করে স্থাপন করেছেন এবং সেগুলো আরো বেশি আকর্ষণীয় করে তুলেছেন বিভিন্ন রঙের মাধ্যমে। নারীদের দেহগুলো কমলীয়তা ভাব ফুটিয়ে তুলেছেন, যা মানুষকে বেশি আকর্ষণ করে। এই যে নিজেরাই যে একটা তৈরি করে দিচ্ছেন, এটা কিন্তু আছেই, এটা কিন্তু বাস্তবে আছে। তাহলে আপনি যদি না পড়েন, না বোঝেন, তাহলে এগুলো তো তৈরি করতে পারবেন না। এগুলো পড়তে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা নেক্সট দিন রবিবার ক্লাসের পরেই আমি আপনাদেরকে এরকম 10টা প্রশ্ন দেব মেসোপটেমিয়া সভ্যতা থেকে। এটা পড়বেন, এখান থেকে উত্তর যেন দিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে ক্লাসে যুক্ত থাকার জন্য।